এইটা আবার কেমন ধরনের ঘটনা বুঝলাম না তো। এই ধরনের খবর শোনার জন্য তো প্রস্তুত ছিলাম না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিশেষ সহকারী শিক্ষা পদত্যাগ করে যা বললেন, তো ওনাকে বারবার জিজ্ঞেস করা হলো যে আপনি কেন পদত্যাগ করেছেন, তো উনি আসলে কিছুই বলতে চান নাই, বললেন যে এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না বা বলবো না আর কি। তো এখন এত বড় একটা পোস্ট অ্যান্ড এত বড় একটা পোস্টে উনি ছিলেন, অনেক ক্ষমতা ছিল, তাই না? অনেক ক্ষমতা ছিল। এখন মানুষের তো ক্ষমতার লোভ এইটা আছে, তো ওনার কি নাই নাকি? উনি একেবারে কি মানে কি বলা যায় লোভ লালসাহীন একজন ব্যক্তি, কি জানি হলে হতেও পারে। বাট নিন্দুকেরা, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যারা আছে, তারা কিন্তু বিষয়টাকে অন্যভাবে দেখবে। যদি অবশ্য শুধুমাত্র একজনের পদত্যাগ নিয়ে সেরকমভাবে যদি দেখে, সেটা যৌক্তিকভাবে আমার কাছে মনে হয় না। কীভাবে তারপরে বলতে হবে যে কীভাবে দেখবে। তারা বলবে কি জানেন? বলবে এইবার ডক্টর মোহাম্মদ ইউনূসের দিন আস্তে আস্তে শেষের দিকে চলে আসছে, এইটা টের পেয়েই বস্তুত এখন মানে মানে এখান থেকে সরে পড়তে চাচ্ছে, যাতে পরবর্তীতে কোনো রোষানলের শিকার হতে না হয়। এবং এই ধরনের চিন্তাভাবনা করার পিছনে তারা আবার যুক্তি দিবে কি জানেন? যেটা আসলে তাদের যুক্তির অপেক্ষা করা লাগে না। এখন এই কয়েকদিন ধরে বিগত আমরা যেটা দেখছি, বাংলাদেশের আকাশে বাতাসে নানা রকম গুজব কিন্তু ছড়িয়ে বেড়াচ্ছে যে এখন সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হয়তো সেনাবাহিনীর মানে সেনাবাহিনী প্রধানের সম্পর্ক বিশেষ ভালো যাচ্ছে না। তারপরে আবারও গুজব আমরা শুনি সেনানিবাসের মধ্যে নাকি কী সব হযবরলা হচ্ছে, কে কাকে গ্রেপ্তার করছে, কারা নাকি পাকিস্তানপন্থী, কারা নাকি তালেবানপন্থী ইত্যাদি ইত্যাদি নানা কিসিমের গুজব আমরা শুনছি। এখন এ বিষয়ে তো প্রকৃত তথ্য কি আমরা তো জানি না। এখন ওই যে কথায় বলে না যে যা কিছু রটে তার কিছু না কিছু ঘটে, এখন সব ক্ষেত্রেই যে যা কিছু রটে তার কিছু কিছু ঘটে বিষয়টা এরকম না, বাট অধিকাংশ ক্ষেত্রে সেটা সত্য হয়। তো এখন কথা হচ্ছে যে এই যে একজন সহকারী, প্রধান উপদেষ্টা সহকারী, স্বাভাবিকভাবে তার অনেক ক্ষমতা, তো তার পক্ষে তো সম্ভব বোঝা যে আসলে কি ঘটছে অভ্যন্তরে, তাই না? আমরা যারা আম পাবলিক বাইরে আছি আমরা তো আর অত বুঝি না, বাট ক্ষমতার কেন্দ্রে বা আশেপাশে যারা আছে তারা উপলব্ধি করতে পারে, টের পায় যে কি হতে কি হতে কি হতে যাচ্ছে।
এখন আমরা ঠিক জানি না কি আসলে হতে যাচ্ছে, কিন্তু ওই যে বাতাসে গুজব, মানে গুজবের দেশে পরিণত হয়েছে এখন। বিশেষ করে সেনাবাহিনী প্রধান ওই যে কঙ্গো না সেন্ট্রাল আফ্রিকার কোন এক দেশে গেছিলেন না, কঙ্গোই তো, তো ওখান থেকে উনি যখন ফিরে আসলেন, উনি ওই সেনাবাহিনী বলছি, উনি ওই যে শাহজালাল বিমানবন্দরে না নেমে উনি যে তেজগাঁও বিমানবন্দরে নামলেন, এইটা কিন্তু বিশাল জল্পনা কল্পনার একটা সূত্রপাত ঘটিয়েছে। আমরা কিন্তু এখনও জানি না যে উনি বিজনেস মানে ওই কমার্শিয়াল ফ্লাইটে উনি ফিরছিলেন কি না। কমার্শিয়াল ফ্লাইটে উনি যদি ফিরে থাকেন, সেক্ষেত্রে শাহজালাল বিমানবন্দরে যদি উনি না নামেন এবং সেই কমার্শিয়াল ফ্লাইটকে যদি উনি ওই তেজগাঁও বিমানবন্দরে নিয়ে যান, তাহলে কিন্তু বিষয়টা অস্বাভাবিক, তাহলে কিন্তু অস্বাভাবিক। আর যদি উনি বাংলাদেশ সরকারের নিজস্ব কোনো চার্টার্ড বিমানে গিয়ে থাকেন এবং সেই চার্টার্ড বিমানটাই যদি আবার আসে, বা বাংলাদেশ সরকারের বিমান টিমান আসে না প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে বহন করার জন্যে, এখন সেনাবাহিনী প্রধান কি সেই বিমান চড়ছিলেন নাকি কি জানি। তবে নিজস্ব কোনো বিমানে আভ্যন্তরীণ অ্যারেঞ্জমেন্টে যদি উনি যেয়ে থাকেন এবং ফিরে থাকেন, সেক্ষেত্রে এটাই স্বাভাবিক যে উনি ওই তেজগাঁও বিমানবন্দরে নামবেন। আমরা কিন্তু এখনও পরিষ্কারভাবে জানি না যে উনি আসলে কমার্শিয়াল ফ্লাইটে উনি ফিরছিলেন নাকি বিশেষ কোনো বিমানে উনি ফিরছিলেন যে একা। হয়তো আস্তে আস্তে জানা যাবে, বাট এটা কিন্তু একটা অশনি সংকেতের মতোই মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টার একজন অন্যতম সহকারী উনি বিদায় নিলেন। কেন বিদায় নিলেন এবং আশেপাশে যে ঘটনা এখন আমরা দেখি, সেটাও কিন্তু মনে হচ্ছে যে বাংলাদেশে কিছু একটা হচ্ছে, ভেতরে ভিতরে কিছু যে একটা হচ্ছে, এটা বোঝা যায় কিভাবে জানেন? বিশেষ করে যে এখন সমন্বয়কদেরও কিন্তু এখন ধরপাকড় হচ্ছে। প্রথমে যে কলাবাগানে যে একটা ধরপাকড় হয়েছিল, যে 14 জন, যে তার মধ্যে একজন সমন্বয়ক ছিল, তাই না? তো ওরা গেছিল ওই যে শেখ কি জানি কবির, শেখ কবির হোসেনের ব্যবসায়িক অফিসে যে তারা ভাঙচুর করে টাকা পয়সা নিয়ে আসছিল। তো তখন আমরা মনে করছিলাম শেখ কবির তো আবার যে সেনাবাহিনী প্রধানের কি জানি মামা শ্বশুর জাতীয়, মানে এই ধরনের কোনো সম্পর্কিত কিছু। তো অতএব সমন্বয়করা না বুঝে সেখানে গিয়ে হামলা চালিয়ে রোষানলে পড়ছে সেনাবাহিনীর, এরকমভাবে ব্যাখ্যা করা যেত। বাট আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি না, খালি ওখানেই না, আরও বেশ কয়েক জায়গায় কিন্তু সমন্বয়করা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকার প্রেক্ষিতে তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ করে ওই যে একটা জায়গায় ইয়াবা সহ ধরা পড়ছে এক সমন্বয়ক। তারপরে দেখলাম যে মিষ্টি নামে একজন মহিলা সমন্বয়ক, সে কোন এক আওয়ামী লীগের বাড়ি দখল করছিল গিয়ে, এবং তারপর আবার সদম্ভে বলছিল যে আওয়ামী লীগের বাড়িঘর দখল করা বা তাদের ধন সম্পদ দখল করা এটা নাকি অন্যায় কিছু না, এটা হলো তার মতে গনিমতের মাল, এরকম বক্তব্য বিবৃতিও দিয়েছিল। বাট অতঃপর তাকেও দেখলাম যে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে একটার পর একটা এখন বিভিন্ন কর্মকাণ্ডে সমন্বয়কদের যে গ্রেপ্তার করা হচ্ছে, যেটা আমরা আগে দেখি নাই, তো এটাও নির্দেশ করে যে ভিতরে ভিতরে কিছু একটা হচ্ছে। অর্থাৎ অন্য কথায় সরকার যেহেতু আবার এই সমন্বয়কদের সমর্থনেই আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, অতএব তার হয়তো এখানে কোনো কিছু মানে ভূমিকা নাও থাকতে পারে, বাট সেনাবাহিনী যে কঠোর ভূমিকা আছে, কারণ ওই যে যৌথ বাহিনী, তো যৌথ বাহিনীতে তো ওই যে সেনাবাহিনীরাই বা প্রধান, আবার ওই যে পুলিশও থাকে, বাট সেনাবাহিনীরাই মূল ক্ষমতা ওখানে চর্চা করে বা গ্রেপ্তার করে বা তারাই অভিযান চালায়। তো তারা এখন আর এই সমন্বয়কদেরকে যে আর কোনো ছাড় দিবে না, এটা কিন্তু আস্তে আস্তে বোঝা যাচ্ছে। এবং এটাও কিন্তু আসলে ভিতরে ভিতরে কিছু একটা যে ঘটছে সেটার আলামত। এতদিন এই সেনাবাহিনী কিন্তু এই সমন্বয়কদের বিরুদ্ধে তেমন কিছুই বলে নাই, বরং আরও আমরা দেখেছি যে বিভিন্ন যে উচ্চপদস্থ সমন্বয়ক আছে তাদেরকে আরও এরা পাহারা টাহারা দিয়ে নিয়ে যেত, তাই না? কিন্তু এখন আস্তে আস্তে সেনাবাহিনীর মোহভঙ্গ হচ্ছে, নাকি তারা নতুন কোনো প্ল্যান কি দেখি আমরা তো আর জানি না, আমরা তো বুঝিও না, কিন্তু ঘটনা ঘটলে সেটা তো নানাভাবে নানা কিছু ইঙ্গিত করে, তাই না? অতএব এই যে বিভিন্ন ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি, এটা ভিতরে ভিতরে কিছু একটা হচ্ছে। আর ওই যে গুজবের তো কোনো ডালপালা নাই, একেবারে চতুর্দিকে জালের মতো ছড়া যে মার্চ মাসে শেখ হাসিনা নাকি ফিরে আসবে, তারপরে ভারতের সেনাবাহিনী প্রধান হুমকি দিচ্ছে, অমুক সমুক তমুক কত কথা। বাংলাদেশের মানুষ কিন্তু সত্যি একটা ইসের মধ্যে আছে, একটা প্রহেলিকার মধ্যে আছে। তবে গুজবে আর যাই হোক, মানুষের মধ্যে এই যে প্রহেলিকা ঢুকিয়ে দেওয়াতে হচ্ছে কি জানেন, সত্যিকারেই যদি শেখ হাসিনা কোনোভাবে বাংলাদেশে ঢুকে পড়ে আর সেখানে যদি বাংলাদেশের অন্তত সেনাবাহিনীর যদি সমর্থন থাকে, তাহলে কিন্তু এখন যেহেতু জনগণ প্রহেলিকার মধ্যে আছে, তাহলে ওই যে সমন্বয়কারী অথবা তাদের নতুন যে দল কি জাতীয় নাগরিক পার্টি, তাই না, এরা যে কিছুই করতে পারবে না এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আর ওদিকে বিএনপি বা জামাত তারাও কিন্তু কিছুই করতে পারবে না। অর্থাৎ 5 আগস্ট যেমন মানে দলে দলে লোক বের হয়ে আসছিল, ওই ধরনের ঘটনা যে ঘটবে না এটা একেবারে 100% নিশ্চিত। কারণ মানুষের অলরেডি মোহভঙ্গ হয়েছে। মানুষ যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করেছিল সর্বাত্মকভাবে অন্তর থেকে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সামহাও সব দিক দিয়ে বাংলাদেশের মানুষকে হতাশ করছে। প্রথমত বাংলাদেশের অস্তিত্বকে তারা প্রথমত নিঃশেষ করে দিতে চেয়েছে। নাম্বার 2, বাংলাদেশের মানুষের জনজীবনে কোনো স্বস্তির সামান্যতম কোনো নিদর্শন তারা দেখাতে পারে নাই। মানুষের কাজ নাই, কাম নাই, আয় নাই, উপার্জন নাই। আসলে মানুষের পেট যদি ঠিক মতো না থাকে তাহলে মানুষ কিন্তু কারো কথা শোনে না। সুতরাং এখন যদি কোনো কিছু ঘটে তাহলে সেক্ষেত্রে যদি সেনাবাহিনীর পক্ষ থেকে সমর্থন থাকে আর ওদিকে অন্যান্য যে প্রশাসনিক যে বাহিনীগুলো আছে তাদের যদি সমর্থন থাকে, আমি জানি না আছে কি না, বাট গুজব তো আমরা শুনি, তাই না? ঢাক ঢাক গুড় গুড়। তবে আমার কাছে কেন জানি মনে হয় মার্চ মাসে কিছু হবে না, কারণ মার্চ মাস তো পুরাটাই রমজানের মাস, মানুষজন সিয়াম সাধনা করে রোজা রাখে। এরকম একটা মাসের মধ্যে কিছু একটা হবে আমার তা মনে হয় না। যদি কিছু হয়ও হয়তো বা এই রমজান চলে যাওয়ার পরে, হয়তো বা, আমি জানি না আসলে হবে কি না। তবে ওই প্রধান উপদেষ্টার এই যে বিশেষ সহকারী তার যে পদত্যাগ করে চলে যাওয়া, ওই যে বললাম যে ভিতর থেকে তারা তো অনেক কিছু বোঝে, তো এই জন্যে আগে ভাগে <laughs> মানে সরে পড়া আর কি। তবে হ্যাঁ, যদি আমরা দেখি আরও বেশ কয়েকজন সরে যাচ্ছে ক্রমান্বয়ে, তখন আমরা নিশ্চিত হতে পারবো যে আসলে এই ঘটনা জটিলতার দিকে মোড় নিচ্ছে। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে অবশ্যই অবশ্যই এটা বলতে হবে যে কোনো কিছুই যদি না হয় তাহলে এই ভদ্রলোক নিশ্চিতভাবেই পরে পস্তাবে, হায় হায় করলাম কি, খামোকা ভয় পেয়ে এত সুন্দর একটা লুক্রেটিভ পোস্ট অ্যান্ড পজিশন ছেড়ে চলে আসলাম। তো দেখা যাক এই ভদ্রলোক পরে পস্তায় নাকি আসলে কোনো কিছু ঘটে, তার অপেক্ষাতেই থাকলাম নাকি। ধন্যবাদ।